আসসালামু আলাইকুম। ভারতের আপত্তির কারণে শেষ পর্যন্ত পাকিস্তান থেকে সরে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। icc থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, হয় হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করো, না হলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের স্বপ্ন ছেড়ে দাও। পাকিস্তান বারবার আমন্ত্রণ করে আসছিল ভারতকে তাদের মাটিতে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, কিন্তু ভারত বরাবরই না করে আসছে। পাকিস্তান থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল যে ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানে ম্যাচ খেলে আবার নিজ দেশে ফেরত আসবে, এতেও আপত্তি ছিল ভারতের। আর এতেই পাকিস্তান ক্রিকেট বোর্ড কড়া বার্তা দিয়েছিল যে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে, ভারত সরকারের আপত্তির কারণে ভারত পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আপত্তি জানিয়েছে। আর এতে করে গুঞ্জন শোনা যাচ্ছে পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি সরিয়ে দক্ষিণ আফ্রিকা নিয়ে যাওয়া হতে পারে। আগামী ফেব্রুয়ারি মাসে বসার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে ভারত পাকিস্তান সম্পর্কের বরফ আর গলল না, যেখানে পাকিস্তান এই সম্পর্কের কথা চিন্তা করে দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ পাকিস্তান ভারতে গিয়ে খেলে এসেছে, কিন্তু ভারত কিন্তু পাকিস্তানের পথে হাঁটল না। তারা নিজেদের সিদ্ধান্ত অটল রয়েছে, তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে কোনো মতেই পাকিস্তানে যাবে না, সাফ জানিয়ে দিয়েছে ভারতীয় সরকার। আর এতে ভারতীয় ক্রিকেট বোর্ডও আপত্তি জানিয়েছে। তাহলে শেষ পর্যন্ত আর পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে না, পাকিস্তান আয়োজন থেকে বাদ পড়ছে, পড়ছে আফ্রিকা।